আসসালামু আলাইকুম। এখন আর একটা গান শোনাবো সবাইকে। গানের নাম পিঞ্জর খুলে দিয়েছি এবং শিল্পী হলো বশির আহমেদ। আপনারা গানটি শুনতে থাকুন। গানটি শোনার পরে কমেন্টস করে জানাবেন কেমন হলো গানটি। আশা করি সবার ভালো লাগবে। ভাঙা গলায় গান গাওয়ার চেষ্টা করছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে বাঁধন কেটে যা, যা রে হৃদয় ভেঙে যা, যা রে বাঁধন কেটে যা, যা রে হৃদয় ভেঙে যা। শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়। শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে আকাশে উড়ে যা, যা রে পথ ভুলে যা, যা রে আকাশে উড়ে যা, যা রে পথ ভুলে যা। জানি রে এ জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয়।
আরাম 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 পেপিতা পিপিতা
জানি রে এ জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয়।
পেপিতা মেপি পেপি সবাই নয় ফুলে কথা নয় ঘুরেছি
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি।
ছিল কথা ভুলে গিয়েছি।
যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি।
যার যা তু কথা ছিল
যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা।
যারে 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 যা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টস করে জানাবেন গানটি কেমন হলো।
আমি পালা
সবাইকে ধন্যবাদ।
আমি দিব তুমি।